পটুয়াখালীর মহিপুরে অবৈধভাবে গড়ে তোলা চারটি বহুতল ভবনসহ শতাধিক স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। বুধবার সকাল থেকে শেষ বিকেল পর্যন্ত এ অভিযানের নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট ও কলাপাড়ার সহকারী কমিশনার ভূমি কৌশিক আহমেদ। এ সময় মহিপুর থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানায়, সরকারি জমিতে অবৈধভাবে এসব বহুতল ভবনসহ স্থাপনা গড়ে উঠেছে। ইতোমধ্যে শতাধিক টিনের ঘরসহ চারটি বহুতল ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এ বাজারের সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হবে।
এলাকার ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসনের জন্য তারা যেন বাজারে ব্যবসা করতে পারে, এই জন্য সরকারের পক্ষ থেকে সরকারি জায়গায় তাদেরকে অস্থায়ী ভিত্তিতে বরাদ্দ দেওয়া হয়, অর্থাৎ এক বছরের জন্য দেওয়া হয়। তারা প্রতি বছর নবায়ন করবে এবং তাদের শর্ত থাকে যে এখানে কোনো প্রকার স্থায়ী স্থাপনা করা যাবে না। এখন সরকারের এই শর্ত ভঙ্গ করে আমরা দেখতে পাচ্ছি মহিপুর বাজারে বেশ কিছু অস্থায়ী স্থাপনার জায়গায় স্থায়ী করা হয়েছে। সেইগুলোর বিরুদ্ধে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে কঠোরহস্তে অভিযান চালানো হচ্ছে।